জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি দক্ষিণায়ন ক্লাবে এই বছর ৫৬তম বছরে পদার্পণ করল। অভিনবত্বের কারণে পুরো জেলাবাসীর অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে ধূপগুড়ি দক্ষিণায়ন ক্লাব। পুজো উদ্যোক্তাদের দাবি, বিগত বছরকেও ছাপিয়ে এই বছর দর্শক সংখ্যা আরও দ্বিগুণ হবে বলে আশাবাদী তারা। মূলত চন্দননগরের আলোকসজ্জার পাশাপাশি স্বপ্নের উড়ান থিমকে সামনে রেখে সাজানো হচ্ছে পুজো মণ্ডপ। অপরদিকে প্রতিমাকেও তারা টেক্কা দিতে চায় অন্য পুজো উদ্যোক্তাদের। অপরদিকে প্রতিমাতেও তারা টেক্কা দিতে চায় অন্যান্য পুজো উদ্যোক্তাদের। কি বলছেন পুজো কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক, শুনুন।
এবছর আমাদের ৫৬তম দুর্গোৎসব। এবারে থিম স্বপ্নের উড়ান, করছেন বারাসাতের কারিগর এবং লাইট চন্দননগর, জু ইলেকট্রিক, প্রতিমা দয়ালপাল ধূপগুড়ি এবং পরিবেশ ধূপগুড়ি।
আলোকসজ্জা কোথা থেকে আনা হচ্ছে?
চন্দননগর, জু ইলেকট্রিক চন্দননগর।
কততম পুজো এবছর?
৫৬তম।
কি আশা করছেন এবার পুজোয়? দর্শক সংখ্যা কিরকম হবে?
ভালো হবে যদি বৃষ্টিটা ভালো, বৃষ্টি না থাকে।
মোটামুটি বাজেট কিছু ধার্য হয়েছে?
বাজেট প্রচুর, ২০-এর উপরে।
আপনার নাম?
সুবোধ দাস।
ধন্যবাদ। আপনাদের কি থিম রয়েছে?
স্বপ্নের উড়ান।
মূলত কি বিষয়ে এটার মধ্যে দেখানো হবে?
এটা মূলত এই পাখি সাখি হাবি জাবি দিয়ে মানে ভালো একটা থিম আছে। আমরা ভিডিও দেখে করেছিলাম এটা, বাঁশবেড়িয়ার থেকে আসছিল প্যান্ডেলটা, পছন্দ হয়েছে দেখে ওইটাই লাগাইছি আর কি। এবছর আমাদের দক্ষিণ ক্লাবের হচ্ছে নতুন হচ্ছে থিম। এবার আমরা কোনোদিন কোনোবার থিমের পূজা করিনি, তো এবার হচ্ছে এটা আমার সবাই উদ্যোগ নিয়ে, সদস্যরা উদ্যোগ নিয়ে এটা করা হচ্ছে।
এটা কততম পুজো এবছর?
এটা ৫৬তম।
কোন ক্লাব?
দক্ষিণ।
গত বছর আপনাদের কি পুজো ছিল, কি থিম ছিল?
গত বছর ছিল, থিমটা তো মনে নেই, থিম ছিল না, প্যান্ডেল ছিল একটা, মায়াপুরি ডেকোরেটর ছিল।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনও অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।